আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা একটা পেশেন্টের P-Shot দিব। আমরা P-Shot, GFC এই থেরাপিগুলো দিয়ে থাকি পেশেন্টের লিঙ্গ উত্থানজনিত সমস্যা এবং দ্রুত বীর্যপাত চিকিৎসার জন্য আর কি। তো অনেক পেশেন্টই আছেন যাদের দ্রুত বীর্যপাত এবং লিঙ্গ উত্থানজনিত সমস্যা, অনেকদিন যাবত ওষুধ খাচ্ছেন, ওষুধ খেতে খেতে আরও ওষুধ খেতে হচ্ছে, ওষুধও কাজ করতেছে না, তারা কিন্তু চাইলে P-Shot বা GFC এই থেরাপিগুলো ট্রাই করে দেখতে পারেন। হ্যাঁ, এতে কিন্তু অনেকেরই কিন্তু এই সমস্যাগুলো দূর হয়ে যায়। আমি বলতেছি না যে 100% সবারই দূর হয়ে যায়, আসলে 100% সফলতা কোনো কিছুরই নাই। অনেক সার্জারি করলেও দেখা যায় যে অনেক দক্ষ সার্জন সার্জারি করতেছে কিন্তু সার্জারি সফল হয় না। তো 100% এই গ্যারান্টি আল্লাহ ছাড়া কেউ দিতে পারে না। বাট আমরা যেটা দেখি যে আসলেই অনেকের কিন্তু ভালো রেসপন্স করে। হ্যাঁ, অনেক পেশেন্টই বলে যে তাদের আসলে লিঙ্গ উত্থানজনিত সমস্যা ঠিক হয়ে গেছে বা দ্রুত বীর্যপাত সমস্যা ঠিক হয়ে গেছে। যেমন ওই দিন একজন পেশেন্টকে GFC therapy দিয়েছিলাম, যেটা P-Shot-এর আর একটা উন্নত ভার্সন। তো দেওয়ার পর উনি বলতেছে যে ভাই, আমার সময় তো অনেক বৃদ্ধি হয়েছে। এখন তার ওয়াইফ তাকে রিকোয়েস্ট করতেছে এমন কিছু করার জন্য যাতে সময়টা আরো কমে আসে। সো অনেকের ক্ষেত্রেই কিন্তু আল্লাহর রহমতেই কিন্তু ভালো একটা রেজাল্ট চলে আসে P-Shot বা GFC দেওয়ার পরে। এবং এই চিকিৎসাগুলো একদম ন্যাচারাল। এটা দেখতে পাচ্ছেন একটা P-Shot, তো এটা কিন্তু পেশেন্টের রক্ত থেকে তৈরি, এই জন্য কোনো সাইড ইফেক্ট নাই। তো এগুলো একদম সাইড ইফেক্ট মুক্ত চিকিৎসা এবং এতে ন্যাচারালি আস্তে আস্তে কাজ করে। তো অনেকে বলতে পারেন যে ভাই, কত সময় লাগতে পারে? একটু সময় সাপেক্ষ চিকিৎসা এটা। এর কারণ হচ্ছে যেহেতু চিকিৎসাটা ন্যাচারাল, আপনার চুল যদি আপনি আজকে সব কেটে ফেলেন, কালকের মধ্যে কিন্তু সব চুল গজিয়ে যাবে না। একটা নাইরা মাথা করলে কিন্তু কালকে সব চুল বড় হয়ে যাবে না। তো সময় দিতে হবে 2-3 মাস। তো একইভাবে ন্যাচারাল চিকিৎসা আপনি আজকে নেবেন, কালকে ভালো হয়ে যাবেন, ব্যাপারটা এমন না। এটারও সময় লাগবে, আস্তে আস্তে কাজ করবে, কিন্তু এটা দীর্ঘস্থায়ী চিকিৎসা। তো যারা P-Shot বা GFC এই থেরাপিগুলো দিতে যাচ্ছে, এবং অবশ্যই আমরা এটার অথেন্টিক কোয়ালিটি মেনটেন করি। অনেকে বলেন যে ভাই, আপনাদের এখানে P-Shot-এর খরচ একটু বেশি, অন্য জায়গাতে কম খরচেও আছে, সমস্যা নাই, কিন্তু কোয়ালিটি সেম হবে না ভাই। হ্যাঁ, P-Shot-এর কোয়ালিটি, GFC-র কোয়ালিটি আমাদেরটার মতো হবে না ইনশাআল্লাহ। কারণ আমরা প্রতিটা টিউব দেশের বাইরে থেকে আনি এবং এই টিউবগুলো অনেক মানসম্মত এবং এতে কাজও ভালো হয় আল্লাহর রহমতে। এই জন্য খরচ তুলনামূলক অন্য জায়গার তুলনায় একটু বেশি হতে পারে। আবার আমাদের চাইতেও এই সেম কোয়ালিটির P-Shot-ই অনেক জায়গায় দিচ্ছে অনেক বেশি খরচে, হ্যাঁ, সেটাও অনেকে দিয়ে থাকে। বাট যারা বলে থাকেন যে অনেক জায়গায় কম খরচে দেয়, তাদের কোয়ালিটি আর আমাদের কোয়ালিটি কখনোই সেম হবে না ইনশাআল্লাহ। এতটুকু আমি আপনাদেরকে মানে অ্যাসিওর করতে পারি। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।